থাম্বনেল দেখে তো I hope সবাই বুঝতে পেরেছো ভিডিওটা কিসের। আগে পার্ট ওয়ানে আমি ছেড়েছি দাদার বিয়ে থেকে শুরু করে গায়ে হলুদ, বিয়ে বাড়ি, বরযাত্রী যাওয়া, এইসব ভিডিও আমি ছেড়ে দিয়েছি। আর আজকে মেয়ে আসলো, আমাদের বাড়ি বরণ করা হবে, ভাত কাপড় দেওয়া হবে, তারপর reception, সবটা আমি এই ভিডিওটাই ছাড়বো। লাস্ট অবধি দেখো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো মেয়ে যখন প্রথমে গাড়ি থেকে নামছে তোমরা দেখেছো কান্না করছে, কারণ ওর বাড়ির সব কিছু ছেড়ে ও কিন্তু চলে এসেছে আমাদের বাড়ি। এখানে ঠাকুর আছে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে প্রথমে মন্দিরে প্রণাম করে নিল, আর তারপর এপাশে ভোলে বাবার ঠাকুর আছে, মানে ভোলে বাবার মন্দির আছে, সেখানেও প্রণাম করে নিল। ক্যামেরা দাদা কিছুক্ষণ বলল যে বসো, আমি কিছু ছবি তুলে রাখো, কারণ বিয়ে একবারই হয়, ছবি মিস করা যাবে না, যাই করিস ছবি আগে তুলতে হবে, আমার মতে তো সেটাই। তাই যাই হোক, মেয়ে দেখো, মেয়ে আমাদের বৌদি কিন্তু কাঁদতে কাঁদতে চোখ পুরো ফুলিয়ে দিয়েছে। বাজি তো অনেকগুলো এনেছে, তার মধ্যে একটা বাজি আছে উপরে আমরা ফাটাচ্ছি, উপরে উঠছে, কিন্তু ঠিক নিচে এসে ফাটছে। আর আমরা না প্রচুর ভয় পেয়ে যাচ্ছি, যদি গায়ে একবার ফাটে, ওর জন্য বাজির থেকে অনেকটা দূরে আছে। আর আমরা তো দারুণ মজা করলাম, যে যার মতো নাচছে, নাচতে সবাই পারে না, কিন্তু বাজনার সাথে সাথে তালে তালে নাচ হয়ে যায়। যাই হোক, দাদার বিয়েতে ভালো এনজয় করলাম বউ নিয়ে আসতে গিয়ে।
এবার আমরা দাঁড়িয়ে পড়েছি গেটে, কারণ হচ্ছে দাদাকে বৌদিকে ঢুকতে দেবো না, আমাদের হাতে টাকা না দিয়ে একদমই ঘরে ঢুকতে দেবো না, তাই গেটে দাঁড়িয়েছিলাম। এই যে দাঁড়ানোটা না, এটা একটা মজার ব্যাপার, সে টাকা দিক আর না দিক, আমার তো এই যে দাঁড়িয়ে হুজ্জুতি করা, একটা টাকা না দিলে ঢুকতে দেবো না, এইটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, তাই খুব মজা পাই। তোমরা কারা কারা এরকমভাবে গেট ধরো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। আর বলছে আমি এত টাকা দিতে পারবো না, আমার এত টাকা ইনকাম নেই, আমরা সবাই মিলে 4000 টাকা ধরেছি, মানে 5000 ধরেছিলাম, তারপর 4000 বলেছি 4000 দিতে। দাদা বলছে তোরা থাক, আমি চললাম বউ নিয়ে। যাই হোক বোন দাঁড়িয়ে আছে, বলছে বউয়ের যদি গরম লাগে আমি হাওয়া দিয়ে দিচ্ছি, তবু টাকা দে তারপর ঘরে ঢুকবি।
আমি বলছি 5000 1000 কম হবে, 4000, 4000 দাও।
ফুচকার দায়িত্ব। যা সরে যা।
কর আশীর্বাদ কর। হ্যাঁ, একটা কপালে চুমু দিয়ে দে। আরে দে,
দে দে,
আরে দে। এই
না না খাওয়া শুরু করো।
এই এখনই তুলিস না, ওদের খেতে দে। এই আজকেও ও তুমি বসে পড়ো আমার সাথে।
তোমরা সবাই দেখলে ভাত কাপড়ের দায়িত্ব নিল দাদা, কি সুন্দরভাবে না, কি ভালো লাগছে, কিউট লাগছে। তো এই হচ্ছে বিয়ে বাড়ি, পুরো বাইরে থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক আর একটা কমেন্ট করে দিয়ে যেও যদি ভিডিওটা দেখে থাকো। আর বউয়ের কাছে তো প্রচুর ভিড়, কারণ বউয়ের reception বলে আজকে কথা, ওরই তো আজকে দিন, তা ভিড়টা তো হবেই ওর সামনে, তাই ওকে পরে দেখাচ্ছি, আগে ভিড়টা দেখো। আর এখানে স্টলে ছিল ফুচকা, তারপরে হচ্ছে পকোড়া, কফি, আর তার সাথে ছিল আর আইসক্রিম। আইসক্রিম যত খুশি খাও, এই গরমে আইসক্রিমটা মানুষ বেশি খাবে। আর ভিড়টা দেখো, ওরে বাবা, এই গরমের মধ্যে ভিড়, আমি তো ভিতরে বেশিক্ষণ দাঁড়াতেও পারিনি, বেশি ফটো ভিডিও তুলিনি। আর বউরে কেমন লাগছে অবশ্যই বলো।
তো বউ ভাতের লোকজন চলে এসেছে তত্ত্ব নিয়ে, এক এক করে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে থাকো। হ্যালো, এই যে আমি, আমাকে কেমন লাগছে অবশ্যই বলো। চুলটা শুধু মেকআপ আর্টিস্ট এসেছিলো তাকে দিয়ে বাঁধিয়েছি, আর মেকআপটা পুরো আমি নিজে করেছি, আর লেন্সটা ওদের কাছ থেকে নিয়েছি। আমি ভালো মেকআপ করতে পারি না, তবুও তোমরা বলো যে কেমন মেকআপ করি আমি। আর এখানে তো ভীষণ নাচা গানা হচ্ছিলো। তারপর লাস্টে বউ বরকে নিয়ে এসেছে বাইরে, ওরা সবাই মিলে আমরা একটু নাচলাম। আর ভিতরে তো ভীষণ গরম। অল্প ভিডিও করেছি, ফটোও তুলেছি অল্প, কারণ রেডি হতে হতে আমি মিনিমাম 6 থেকে 7 জনকে রেডি করিয়েছি। মামি মাসিদেরকে রেডি করাতে করাতে লাস্টে যখন বউকে আর আমার ভাইয়ের বউকে রেডি করালো, তারপর ওদেরকে বললাম আমার চুলটা বেঁধে দাও। তো লাস্টে কিছু ছবি দেখাবো, ভালো করে দেখো, বলো কিন্তু কেমন লাগে। আর ভিডিওটা প্লিজ প্লিজ বারবার বলছি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর লাস্টে বউ আর বরের সাথে আমরা সবাই ডিনারে বসে গেছিলাম। আর রান্না বান্না তো সত্যি খুব খুব দারুণ হয়েছে, যদিও আমরা 11:30 11:45টার সময় খেতে বসেছি, সবার লাস্টে আমরাই খেতে বসেছি। ভিডিওর একদম অন্তিম পর্বে চলে এসেছি। এটা হচ্ছে দিদি, ভাইয়ের ছোট বউ, আমি, এখানে মমিতা দি আছে, আমার বোন আছে, দিদি আছি, আর এটা আমার দাদা বৌদি একটা, আর এটা হচ্ছে ছোট ভাই একটা। তো ভিডিওটা অবধি ভালো লাগলে লাইক করো, বাই।